এই তালের পুর ভরা রুটিটা আমি বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে আমি তালের রুটি বানিয়ে তোমাদের দেখাবো। তালের লোদ দিয়ে তালের পুর ভরা রুটি তোমাদের কেরমভাবে মানে কেরমভাবে বানাই তোমাদের দেখাবো। এখানে দেখো আমি তালের লোদ নিয়ে নিয়েছি। এখানে দেখো আমি তালের লোদটা নিয়ে নিয়েছি, আর তালের লোদটা আমি কড়াই দিয়ে দিচ্ছি একটু গরম করার জন্যে। এখানে দেখো বন্ধুরা, আমি তালের লোদটা গরম করে নিয়েছি। আমি কিছুটা নাবিয়ে নেব আটা দিয়ে মাখবো বলে, আর কিছুটা আমি জাল দিয়ে নেব। এখানে তাহলে কিছুটা কমিয়ে নিই, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু তালের লোদটা ভালো করেই গরম হয়ে গেছে। আমি এটা ঢেলে নিয়ে তারপর কিছুটা রেখে তারপর তোমাদের দেখ। এখানে দেখো আমি যে তালের লোদটা কমিয়ে নিয়েছি, আর আমি দেখতে পাচ্ছ অল্প তালের লোদ রেখে দিয়েছি। এটা পুর হিসাবে ব্যবহার করব, তোমাদের দেখাচ্ছি এতে কি কি দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে দেখো বন্ধুরা, আমি গুঁড়ো দুধ এক চামচের মতন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমুল দুধ। এটা আমি ভালো করে গুলে মানে ঘেটে নিচ্ছি আর ঘন করে নাবিয়ে তারপর তোমাদের দেখো। এখানে দেখো বন্ধুরা, আমি এলাচের দানা গুঁড়োটা করে নিয়েছি। এই দানার গুঁড়োটা দিয়ে দিচ্ছি এলাচটা। এখানে দেখো বন্ধুরা, আমি ময় আটা নিয়ে নিয়েছি, ভুলে ময়দা বলে ফেলছিলাম। এখানে দেখো আমি আটা নিয়ে নিয়েছি, যেহেতু আমি আটার রুটি বানাবো। তোমরা কিন্তু আটা ময়দা দুটো মিশিয়ে নিতে পারো। আমি এখানে আটাটাই নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর এখানে অল্প একটু চিনি দিয়ে দেবো। যেহেতু তালটা যদি তিতো থেকে থাকে, আমার তালটা তিতো না, আমি দেখেছি, যেহেতু আগে ফুরুলি করেছিলাম সেই তালেরই লোদ একটু রেখে দিয়েছিলাম। তা আমি এখানে এক চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। আর যে পুরটাও বানিয়েছি ওই পুরেও মানে চিনি দেওয়া আছে, দুধ দেওয়া আছে, মিষ্টিই হবে। তাহলে আমি এই ময়দাটা মেখে নিচ্ছি। নিয়ে এখানে সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, জল দিয়ে মেখে দেখাচ্ছি। এখানে দেখো চিনি নুনটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি জল দেবো না, আমি ভুলে জল বলে ফেলেছি। এখানে তো আমি তালের লোদটা দিয়েই মাখবো, তাই এখানে এই তালের লোদ দিয়ে মেখে তারপর দেখা। এখানে দেখো আমি এই লোদটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেবো, বেশি যদি হয়ে যায় তাহলে কিন্তু মাখতে অসুবিধা হবে, পাতলা হয়ে যাবে। আমি এটা মেখে নিয়ে তারপর দেখাচ্ছি।
এখানে দেখো আমি তালের লোতটা দিয়ে আটাটাকে ভালো করে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা নরম করে মেখেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এগুলো আমি লেচি কেটে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো সব কটা আমি লেচি কেটে নিয়েছি। আর এরকম করে একটুখানি হাতে আঠা নিয়ে নেব, দেখতে পাচ্ছ। নিয়ে এরমভাবে খোল করে নেবো আমি। খোলটা একটু বড় করেই করতে হবে। এখানে দেখো খোলটা আমি খুব বড় করেই করেছি, আর মাঝখানটা কিন্তু মোটা রাখতে হবে। চারিধারটা পাতলা করে নেবে আর মাঝখানটা কিন্তু মোটা রাখতে হবে, কেননা যদি পাতলা করো বেলার সময় পুরটা বেরিয়ে যেতে পারে। আমি এখানে দেখো এই তালের লোতটা দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। দেখো আমি এটা দিয়ে কিন্তু এরকমভাবে মুড়ে দেবো, যাতে না লোতটা বেরিয়ে আসে। বেরিয়ে এলেও কোনো অসুবিধা নেই, চেপে দেবে এরকমভাবে। ভাবে আমি চেপে দিয়েছি মুখটাকে। আর এটা এরমভাবেই সবগুলো আমি বানিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। একটাও দেখো দেখিয়ে দিচ্ছি, আমি এরম খোল করে নিয়েছি আর এরকম তালের লোতটা দিয়ে দিচ্ছি। দেবার পর যদি মনে করো যে তালের লোতটা বেরিয়ে যাচ্ছে, তাহলে এরকম ময়দা একটু ছড়িয়ে দেবে, এই আটা আটাটা ছড়িয়ে দিলে দেখবে আর বেরোবে না। আমি এইভাবেই সবগুলো তৈরি করে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো আমি সবগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি। এবার আমি বেলে নেব, নিয়ে তারপর দেখাচ্ছি। জায়গাটা আমি মুছে নিয়েছি, নিয়ে আমি একটা লোদ ভরা, দেখো এখানে লোদ ভরা পুরটা আমি বেলে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে এরম চিপে নেব, নিয়ে হালকা হাতে বেলতে হবে। ভরা রুটিটাকে আমি ভালো করে বেলে নিয়েছি, একটু ছোট করে বেলেছি। এরমভাবেই সবগুলো বেলে নিয়ে তারপর দেখা। এখানে দেখো আমি সব কটা বেলে নিয়েছি, আমি অল্প কটা বেলে নিয়েছি, এগুলো ভেজে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি একটা চাটু বসিয়ে নিয়েছি। এবার রুটিগুলো আস্তে আস্তে করে সেকে নেব। এক সাইড হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টিয়ে দিয়েছি। আমি এরমভাবে সব কটা ভেজে নেব, নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা রুটিটা আমি ভালো করে সেকে নিয়েছি। এবার আমি এরম আগুনে দিয়ে ভেজে নেব।
এইভাবেই সবগুলো রুটিগুলো তৈরি করে নিচ্ছি, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি তালের পুর ভরা রুটিটা আমি তোমাদের বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এরকম ভালো লেগে থাকে এরকমভাবে একবার রুটি বানিয়ে খেয়ে খেয়ে দেখতে পারো, খুবই হয় ভালো খেতে হয়। আর যদি এই রেসিপিটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা। এই দেখো।